অত্যাচার হচ্ছে,
এই
মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, তাদের সাথে কথা বলছেন, দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারী।
আপনারা সব শক্ত আছেন তো? আমরা শান্তি।
এই কেউ কিছু বলবেন? দাদাকে কিছু বলবেন কেউ? আপনারা কেউ বলবেন? মেয়েরা কেউ কিছু?
যাও যাও,
দেখতে পাচ্ছেন তাদের অভাব অভিযোগের কথা জানাচ্ছেন। নসিবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বলপাই এলাকায় এসে উপস্থিত হয়েছেন, বলপাই এলাকায় এসে উপস্থিত হয়েছেন শুভেন্দু অধিকারী, দেখতে পাচ্ছেন। এবং এবং প্রশান্ত ঘোষ বিধায়ক প্রশান্ত ঘোষ দেখতে পাচ্ছেন এখানে এসে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন সেই সেই চিত্র আপনারা কর্মী সমর্থক।
এদেরকে পাল্টা চাপ না দিলে দাদা এখন অনেকটা কন্ট্রোল হয়েছে, কিন্তু এই সে ঘর থেকে বের করেছে দিনের সন্ধ্যার পরে আমরা দেখছি, আমার উপর ভরসা রাখুন, আমি দেখছি। হ্যাঁ, প্রধান এখন গ্রাম পঞ্চায়েত ক্লিয়ার আছে, ও যাতায়াত ও ও ডেলি ঢুকবে অফিসে এগারোটায় পাঁচটায়। আরে লড়াইটা তো পুলিশ আর ওদের সঙ্গে না, ওদের সঙ্গে মানুষ নেই, পুরো লড়াইটা পুলিশের সঙ্গে হয়েছে। আর যত মামলা করেছে বেল পার্টি করাবে, বেল করাবে। এমএলএ চব্বিশ ঘন্টা আছে, আর আমি এমএলএ কে গাইড করছি।
জয়
ভারত মাতা কি
বলপাই, বলপাই।
বাইকগুলোকে সামনে করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন কর্মী সমর্থকদের সাথে বলপাই এলাকায় কর্মী সমর্থকদের, লতিফপুর গ্রাম পঞ্চায়েতের কর্মী সমর্থকদের সাথে কথা বললেন এবং কাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। অন্য আরো খানাকুলের অন্য অন্য জায়গায় যাবেন, সেই জায়গায় দেখাবো আপনাদের, সেই চিত্র তুলে ধরবো।